সত্য বলা জীবনে অদ্ভুত এক শক্তির জন্ম দেয়। এর আলোয় অন্ধকারের সব শৃঙ্খল ভেঙে যায় এবং মনের ভেতর তৈরি হয় প্রশান্তি। সত্যকে আঁকড়ে ধরলে ভয়, সন্দেহ ও অপরাধবোধ দূর হয়, প্রতারণা, প্রলোভন কমে আসে এবং সম্পর্কগুলো হয় আরও গভীর ও বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। সত্যের পথে থাকলে সম্মান, মর্যাদা ও আস্থা অর্জিত হয়। এটি জীবনকে সুশৃঙ্খল করে তোলার সাথে সাথে সাফল্যের দরজাও খুলে দেয়। সত্যের শক্তি মানুষকে ভেতর থেকে প্রখর ও দৃঢ় করে তোলে। তাই জীবনের প্রতিটি পদক্ষেপে সত্যের পথে থাকা অপরিহার্য।